পিরিয়ড যে কি জিনিস যার হয় শুধু সেই বোঝে। এই ব্যথার কোনো ভাগিদার হয় না, বর্ণনাও বোধহয় করা সম্ভব নয়। আপনার বাসায় মা বোন হোক বা আপনার বউ বা প্রিয়তমা, প্রতি মাসে এমন অসহ্যকর পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাদের। পিরিয়ড এখনো ট্যাবু হওয়ায় এ ব্যাপারে খোলামেলা কথা তারাও বলে না, কিন্তু এ সময় তারা এমন কিছু কাজ করে ফেলতে পারে যা তাদের জীবনকে ঝুঁকিতে ফেলে দিতে পারে। হয়তো আপনি বাঁচাতে পারেন তাদের। তাই আজকে জানাবো এমন কিছু কাজ যা পিরিয়ডে করা উচিত নয়। এই ভিডিওটি মেয়েদের জন্য তো অবশ্যই জরুরি, কিন্তু আরো বেশি জরুরি পুরুষদের জন্য, যারা নিজের মা এবং স্ত্রীকে ভালোবাসেন। নাম্বার ওয়ান, গোসল করা। পিরিয়ড হলে বারবার গোসল করা একটি সাধারণ ব্যাপার। অন্যান্য সময় গোসল না করলেও মেয়েরা এ সময় বারবার গোসল করতে চায়। শরীর জীবাণুমুক্ত রাখতে ও পরিষ্কার রাখতে অনেকেই দিনে একবার নয় কয়েকবার গোসল করে এ সময়, কিন্তু এতে প্রভাব পড়তে পারে শরীরে। এই বারবার গোসল করা শরীরকে পরিষ্কার রাখলেও আসলে করে ক্ষতি। হেড বাথ মানে পুরো শরীর বারবার ধুয়ে ফেললে বাহিরের ঠান্ডা বোধ হলেও শরীরের ভেতরের তাপমাত্রা গরম হয়ে যায়, আর এর কারণে পরের বারের ওভিউলেশনকে এফেক্ট করে। এতে পরের বার পিরিয়ড অনিয়মিত হয়ে যেতে পারে। Number two, sanitary napkin. পিরিয়ডের লিকেজ থেকে বাঁচতে স্যানিটারি ন্যাপকিন বা ট্যাম্পন ছাড়া আর কোনো উপায় নেই। তবে টিভিতে দেখানো অ্যাডের মতো কিন্তু হয় না এসব ন্যাপকিন। বেশিরভাগই স্বাস্থ্য উপযোগী হয় না। দেখতে ধবধবে সাদা ন্যাপকিন আসলে কিন্তু সাদা হয় না। এগুলো কেমিক্যাল দিয়ে ব্লিচ করা হয়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেকগুলো পরীক্ষায় প্রায় বারো ধরনের ক্ষতিকর কেমিক্যাল ধরা পড়েছে এই ন্যাপকিন এবং ট্যাম্পনে, যা হরমোনাল ইমব্যালেন্স ঘটায়। এতে আছে ডাইঅক্সিন, যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। প্লাস্টিকে মোড়ানো ন্যাপকিন ব্যবহার না করে কাপড়ের ন্যাপকিন ব্যবহার করলে ঝুঁকি অনেক গুণ কমে যায়। এছাড়াও কলাপাতা দিয়ে তৈরি প্রাকৃতিক প্যাড ব্যবহার করা যেতে পারে এ সময়টাতে। Number three, pain killer. অনেকের পিরিয়ডের ব্যথা এতটাই মাত্রাতিরিক্ত হয়ে যায় যে আর সহ্যই করতে পারে না। অসহনীয় ব্যথার হাত থেকে মুক্তি পেতে ব্যথানাশক ওষুধ খায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কেননা এসব পেইন কিলার এবং অ্যান্টিবায়োটিক প্রচুর পাওয়ারের হয়, যা শরীরের পক্ষে ওভারডোজ হয়ে যেতে পারে। এছাড়াও রক্ত চলাচলে বিঘ্ন ঘটাতে পারে। পিরিয়ডের ব্যথা যদি এমন পর্যায়ে পৌঁছে যায় যে ওষুধ খেতেই হবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খান। নিজে নিজে বুদ্ধি করে কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না এ সময়। এছাড়া ব্যথা নিরাময়ে দু তিন ঘন্টা পর পর গরম বা ঠান্ডা পানির সেক দেওয়া যেতে পারে। নাম্বার ফোর, ঠান্ডা খাবার। চলছে প্রচন্ড গরম, বাহির থেকে বাসায় এসে প্রথমেই ঠান্ডা পানি খাওয়া চাই গরমের হাত থেকে বাঁচতে। তবে আট দশ জন এই কাজ করলেও পিরিয়ড চলাকালীন সময় মেয়েদের এটা মোটেও করা চলবে না। পিরিয়ড চলাকালীন সাধারণত গরম খাবার খেতে বলা হয়, যাতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে ও জমাট বেঁধে না যায়। তাই এ সময় ঠান্ডা পানি, আইসক্রিম বা যে কোনো ধরনের ঠান্ডা খাবার বা ড্রিঙ্কস গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। মেয়ে হিসেবে আমি জানি এ সময় আইসক্রিম বা ঠান্ডা পানি খেতে অনেক বেশি ইচ্ছে করে, কিন্তু কি করার বলুন। এমনকি এ সময় বিরত থাকতে হবে অ্যালকোহল থেকেও। ঠান্ডা খাবার খেলে পেটে রক্ত জমাট বেঁধে যেতে পারে, অবস্থা ভয়াবহ হলে জীবন হুমকির মুখেও পড়তে পারে।
নাম্বার ফাইভ, জননাঙ্গ বারবার ধৌত করা। পিরিয়ড চলাকালীন ভ্যাজাইনা বা জননাঙ্গ বারবার ধোয়ার প্রবণতা বেড়ে যায় মেয়েদের, তবে এতে হিতে বিপরীত হতে পারে। তাই অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে দূরে থাকুন। ডাক্তারদের মতে বারবার ভ্যাজাইনা ধুলে এর সাধারণ পিএইচ লেভেলে বিঘ্ন ঘটে। এছাড়াও ভ্যাজাইনাতে যে কোনো ধরনের সাবান ব্যবহার থেকেও বিরত থাকতে হবে, কারণ এক এক সাবানের পিএইচ লেভেল আলাদা আলাদা হয়। এতে জননাঙ্গের পিএইচ লেভেল নষ্ট হতে পারে। সাবান হচ্ছে এক ধরনের প্রাকৃতিক ব্যাকটেরিয়া যা পিএইচ লেভেল ঠিক রাখতে, জননাঙ্গ ভালো রাখতে প্রয়োজন, আর সেটা সাবান নষ্ট করে দেয়। ফলে খুব প্রয়োজনে একবার মাইল্ড সাবান ব্যবহার করা যেতেই পারে। নাম্বার সিক্স, অতিরিক্ত ব্যায়াম। পিরিয়ডে হাঁটাচলা নড়াচড়া করা যাবে না। ব্যায়াম তো অনেক দূরের কথা, এসব আসলে পুরনো কথা, সবটা সত্যি নয়। বরং পিরিয়ডে উল্টো শরীর সচল রাখতে হয়, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে। তবে সব ধরনের ব্যায়াম বা সব ধরনের আসন এ সময় করা যাবে না, এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতিরিক্ত ব্যায়ামও শরীর দুর্বল করে দিতে পারে, ব্যথা বাড়িয়ে দিতে পারে। এ সময় এমন সব ব্যায়াম বা যোগাসন থেকে বিরত থাকতে হবে যেখানে পা ওপরের দিকে উঠাতে হয়। এর পরিবর্তে করতে পারেন প্রাণায়াম, এতে শরীরের হরমোন বৃদ্ধি হয়। এ সময় করতে পারেন লাইট কার্ডিও বা অ্যারোবিক ব্যায়াম। নাম্বার সেভেন, যৌন মিলন। ঋতুস্রাব বা পিরিয়ড চলাকালীন সহবাস করা বা স্বামী স্ত্রীর মিলন একেবারে স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু পিরিয়ডের সময় কোনো ধরনের প্রোটেকশন ছাড়া মিলন করা যাবে না একেবারেই। এ সময় পিরিয়ডের রক্তে অনেক ব্যাকটেরিয়া থাকে যা মিলনের সময় শরীরের ভেতর যেয়ে ক্ষতি করতে পারে। এসটিডির মতো যৌন রোগ হওয়ার সম্ভাবনা এসব অতিরিক্ত হারে বেড়ে যায়। আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী পাঁচশো মহিলার উপর একটি পরীক্ষা করে দেখা গেছে বিরাশি পার্সেন্ট মহিলাই পিরিয়ড চলাকালীন সময় যৌন মিলন করেন, অন্যদিকে ষোলো পার্সেন্ট মহিলারা বিরত থাকেন। এতে যারা বিরত ছিলেন তারাই বেশি সুস্থ ছিলেন। বিশেষ করে পিরিয়ডে প্রথম তিন দিন যৌন মিলন করা থেকে বিরত থাকাই ভালো। নাম্বার এইট, নোনতা খাবার। পিরিয়ডে মুখরোচক খাবার খেতে খুব ইচ্ছে করে, তবে এতে বাড়তে পারে পিরিয়ডের ক্র্যাম্পস এবং ব্যথা। অনেকেই খুব বেশি চিপস, নোনতা, বিস্কিট, ভাজা পোড়া খায় এ সময়টায়, যা একেবারেই ঠিক নয়। নোনতা খাবার থেকে ব্লোটিং বা বদহজম হতে পারে। এছাড়াও বিরত থাকা উচিত ভাজা পোড়া খাওয়া থেকেও, কারণ এ সময় হজম শক্তি কমে যায় মেয়েদের, ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যা উল্টো পেট ব্যথা বাড়িয়ে দেবে। নোনতা খাবারের পরিবর্তে বেশি করে শাকসবজি, ফ্রেশ ফলমূল এসব খাওয়া উচিত। এতে পেট ব্যথা বা পিএমএস এর হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। নাম্বার নাইন, অতিরিক্ত কফি পান। পেট ব্যথায় এক কাপ কফি খেলে ব্যথায় আরাম বোধ হয়, তবে সাময়িক আরাম পেলেও এতে আরো ব্যথা বেড়ে যেতে পারে। পিরিয়ড চলাকালীন যথাসম্ভব কফি থেকে দূরে থাকা উচিত। ডাক্তারদের মতে ক্যাফিন পিরিয়ডের ব্যথাকে আরো বেশি খারাপ করে তুলতে পারে, কারণ ক্যাফিন শরীরের রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়। শুধু কফিই না, বিশেষ করে সূর্যাস্তের পর ব্ল্যাক কফি, গ্রিন টি, শুকনো বাদামও খাওয়া যাবে না, কারণ এসব শরীরকে শুকিয়ে দেয় ভেতর থেকে, ফলে ব্যথা বেড়ে যায়। এর পরিবর্তে কুসুম গরম পানি পান করুন।
Number ten, sweet craving. এ সময় অনেক মুড সুইং হয়, ফলে সুইট ক্রেভিংসও অনেক বেশি বেড়ে যায়। চকলেট, কেক, পেস্ট্রি কার না ভালো লাগে, তবে এগুলো যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড চিনি ও ফ্যাট, যা ওজন বৃদ্ধি করতে পারে, শরীরে হজমের সমস্যা করে ও পিরিয়ডের ব্যথা অনেক গুণ বাড়িয়ে দেয়। এ সময় বাটার, ক্রিম বা এসব দিয়ে তৈরি খাবার থেকে বিরত থাকতে হবে যতটা পারা যায়। এর পরিবর্তে প্রাকৃতিক চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া যায়। মিষ্টি ফল, গুড় বা মধুর তৈরি খাবার খান। নাম্বার ইলেভেন, পানি শূন্যতা। এ সময় শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে যায় বলে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। তাই এ সময়টাতে জাঙ্ক ফুড ও অস্বাস্থ্যকর খাবারে বেশি ঝুঁকে পড়ে মেয়েরা। এসব বাদ দিয়ে বরং বেশি বেশি তরল খাবার খেতে হবে। পেট ব্যথা নিরাময়ে গরম পানি, এছাড়াও শরবত, জুস, লাচ্ছি, স্যুপ, নারিকেলের পানি খাওয়া উচিত। এতে থাকে আয়রন, যা শরীরকে শক্তি দেয় এবং পানি শূন্যতা রোধেও কার্যকরী ভূমিকা পালন করে। প্রতিবেলা খাবার আগে পরে নিয়মিত গরম পানি পান করলে পিরিয়ডের ব্যথা থেকে মুক্তি মেলে। নাম্বার টুয়েলভ, অধিক সময় ধরে প্যাড পরে থাকা। সাধারণত মেয়েরা একটি প্যাড পরে বেশ কয়েকটা সময় কাটিয়ে দেয়, কেউ ব্যস্ততা বা সুযোগের অভাবে, কেউ বা প্যাডের খরচা বাঁচাতে। তবে এটা একদমই ঠিক নয়। ডাক্তারদের মতে একটি প্যাড বা ট্যাম্পন প্রতি চার ঘন্টা অন্তর অন্তর পাল্টানো উচিত। চার ঘন্টার বেশি সময় ধরে রেখে দিলে বিষাক্ত শক সিনড্রোম টিএসএস হওয়ার ঝুঁকি থাকে। টিএসএস বিরল একটি রোগ হলেও এর ভয়াবহতা কিন্তু মারাত্মক। এতে জীবন পর্যন্ত বিপন্ন হতে পারে। তাছাড়া জ্বর, ফুসকুড়ি, মাথা ঘোরা, এমনকি বমি টিএস এর লক্ষণ হিসেবে গণ্য করা হয়। প্রতি মাসে তিন থেকে সাত দিন শরীরের উপর দিয়ে বয়ে চলা ঝড় নীরবে সহ্য করে যায় মেয়েরা। এ নিয়েই ঘরে বাহিরে সামলে যায় সমান তালে। ছেলেরা ব্যথার ভাগ নিতে না পারলেও চাইলেই পারে তাদের বোঝা কিছুটা কমাতে। আমাদের মা বোন কারো পিরিয়ড হলে তাদের খেয়াল রাখা উচিত, তারা সুস্থ আছে কিনা বা স্বাস্থ্যসম্মত খাবার খাচ্ছে কিনা সেদিকটা নজর দিতে হবে। শুধু বাহিরের গুন্ডা বদমাশ থেকে বাঁচানো নয়, এ সময়টাতেও যত্ন নিতে হবে মেয়েদের। এভাবেই তাদেরকে একটা সুন্দর ব্যথাহীন পিরিয়ড উপহার দেওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বিশেষ করে যদি আপনি একজন ছেলে হয়ে থাকেন তবে নিজের সঙ্গিনীর সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর নিজেও দেখে নিন এই টিপসগুলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।